আচ্ছা বলো তো, তোমার আপন কেউ ছেড়ে গেলে কি করবে? কাঁদবে, অভিমান করবে, রাগ করবে, তার জন্য আফসোস করবে, টেনশন করবে, হতাশ হবে? কোনটা? কোনোটাই নয় ভাই। আপন মানুষ কোনোদিনও ছেড়ে যায় না। হ্যাঁ, হয়তো মৃত্যু হতে পারে, কিন্তু দেখবেন অন্তরে থেকে যায়। যারা সত্যি আপন মানুষ হয় না, তারা কোনোদিনও ছেড়ে যায় না। একদম বাস্তব কথা ভাই। এবার আপন মানুষ চিনবেন কেমন করে, মানে কোন মানুষটা আপনার জন্য আপন হবে এটা বুঝবেন কেমন করে? ভাই, যে মানুষটা বিপদে দুঃখে কষ্টে আপনাকে কোনোদিনও ছেড়ে যায়নি, সেই মানুষটাই হচ্ছে আসলে আপনার আপনজন। একটু ঠান্ডা মাথায় ভাবার চেষ্টা করুন। তবে এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, অনেক শত্রুরাও কিন্তু এই সময় বন্ধুর রূপ ধারণ করে সুযোগ সন্ধানের জন্য আসে। দেখবেন যখন বিপদে পড়বেন, যখন হচ্ছে কঠিন পরিস্থিতিতে পড়বেন, কিছু কিছু মানুষ মানে যারা হচ্ছে আজ পর্যন্ত আপনার পেছনে লাগতো, যারা আজ পর্যন্ত আপনার সমালোচনা করতো, নিন্দা করতো, তারাই আপনার সাথে এখন বন্ধুত্ব পাতাতে এসছে। তার কারণ হচ্ছে একটাই, তারা ওটা হচ্ছে মানে নকল রূপ ধারণ করেছে। ভাই, যারা বিপদে সাহায্য করে খোঁটা দেয়, যারা বিপদে সাহায্য করে পরবর্তীকালে বলে যে আমি অত সাহায্য করেছি, তত দিয়েছি, অমুক দিয়েছি, তমুক দিয়েছি, এরা কোনোদিনও আসলে বন্ধু নয়, এরা হচ্ছে চরম শত্রু। আর এদের থেকে কখনো সাহায্য নেবেন না। কিছু কিছু মানুষ দেখবেন আপনার সামনে আপনার প্রশংসা করবে, আর পেছনে দেখবেন আপনার ক্ষতি করার চেষ্টা করছে, ছুরি বসানোর চেষ্টা করছে। আপনি বুঝতেই পারবেন না কোন সড়কে আপনার ক্ষতি করে দেবে। এই ধরনের মানুষদের থেকে দূরে থাকবেন, এটা কোনোদিন আপন হয় না। হ্যাঁ, এই প্রসঙ্গে আরও একটা কথা বলবো, যেটা হচ্ছে শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই আপন হয় না। অনেক পরিবারে দেখেছি এক বাড়িতে দুই ভাই থাকছে, মাঝখানে বিশাল দেওয়াল গাঁথা, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, ঝগড়া, অশান্তি, মানে সামান্য একটু জায়গা সম্পত্তি নিয়ে নিজেদের মধ্যে অশান্তি, ঝুট ঝামেলা বেড়েই গেছে। এটা কি আপনজন? মোটেই নয়। দেখবেন তাদের সাথে রক্তের সম্পর্ক নেই, তারা না আপনাকে পার্সোনালি চেনে, তারা হচ্ছে না আপনি তাদের পার্সোনালি চেনেন। এমন অনেক মানুষ আছে যারা দেখবেন আপনি সামান্য একটু মানে আপনার সর্দি হাঁচি কাশি হলেও আপনার খবর নেয়, কেমন আছেন, কি করছেন। না, তাদের সাথে কোনো রকম রক্তের সম্পর্ক নেই, না তা সেই মানুষটা আপনার থেকে কিছু পাবে, না আপনি তার থেকে কোনো কিছু লাভ পাবেন। কিন্তু এই যে একটা টান, ফ্রেন্ড লিস্টে তো অনেক ফ্রেন্ড আছে, কিন্তু সবাই কি আপনার খোঁজ খবর নেয়? নেয় না, এমনি ফ্রেন্ড। তো আপন কে বা কারা আসলে এবার চিনে নিন। যে মানুষটা হচ্ছে স্ট্যাটাস দেখে বন্ধুত্ব করতে আসে, যে মানুষটা হচ্ছে পকেট ভারী দেখে বন্ধুত্ব করতে আসে, সে কোনোদিনও আপন হতে পারে না। যে মানুষটা শুধু সুখের সাথী, ভাই সেই মানুষটা কোনোদিনও বন্ধু হতে পারে না। যে মানুষটা প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দেয়, সে মানুষটা কোনোদিনও বন্ধুত্ব হতে পারে না তার সাথে। যে মানুষটা শুধুমাত্র হচ্ছে মানে স্বার্থের জন্য ব্যবহার করে, তার সাথে কোনোদিনও কোনো রকম বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করবেন না। কারণ এরা হচ্ছে জাস্ট মানে কি বলবো, ইউজ অ্যান্ড থ্রো, একটা কথা আছে না, ঠিক ওই রকম। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।